নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সেন্ট্রাল পার্ক কাপ 2026 আগামী ৩রা জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে বর্ধমান গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্নারে আয়োজিত এক সাংবাদিক সভায় আয়োজকদের তরফে সভাপতি শ্যামল রায় জানান, ১২ই নভেম্বর ওয়ার্ডে সেন্ট্রাল পার্কে এই খেলা ওই দিন বিকেল ৪টেই শুরু হবে, চলবে রাত পর্যন্ত। খেলায় উইনার্স টিম পাবে ২৫,০০০ টাকা ও ট্রফি, আর রানার্স টিম পাবে ২০,০০০ টাকা ও ট্রফি। মোট ১৬টি দলকে নিয়ে এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। খেলা হবে ৫ ওভার করে। ম্যান অব the match O man of the সিরিজের পুরস্কারও থাকছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ক্রিকেট দল এই খেলায় অংশ নেবে। এই খেলায় এন্ট্রি ফি ২,০০০ টাকা। তার মধ্যে অংশগ্রহণকারী দলগুলিকে অ্যাডভান্স ১,০০০ টাকা করে দিতে হচ্ছে। নকআউট পর্বে এই খেলায় অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই ৯টি দল তাদের আসার ব্যাপারে লিখিত সম্মতি জানিয়ে দিয়েছে। শ্যামল রায় বলেন, আমাদের লক্ষ্য হলো বর্ধমান শহর এলাকার ক্রীড়াপ্রেমী মানুষদের একটি ভালো ক্রীড়া প্রতিযোগিতা উপহার দেওয়া। আমরা সেই চেষ্টাই করেছি। সদ্য প্রয়াত বিশিষ্ট শিল্পী জুবিন গর্গকে সম্মান জানিয়ে এবারের এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু করা হবে। উপস্থিত থাকবেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ বিশিষ্ট জনেরা। আয়োজকদের তরফে সভাপতি শ্যামল রায় ছাড়াও উপস্থিত ছিলেন দুই বিশিষ্ট কর্মকর্তা বিশ্বজিৎ সাহা ও সুরজিৎ। তারা প্রত্যেকেই বর্ধমান শহর ও শহর সংলগ্ন এলাকার ক্রীড়াপ্রেমীদের ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন মাঠে আসার জন্য আহ্বান জানান। তারা বলেন, আমরা চাই তরুণ প্রজন্ম আরও বেশি করে মাঠে আসুক, সেই লক্ষ্য নিয়েই আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন।
অংশ নিচ্ছে এবং তারা কোথাকার?
এই টুর্নামেন্টে টোটাল ১৬টা দল অংশগ্রহণ করবে। ১৬টা দল আমাদের এই মুহূর্তে আমাদের কাছে ৯টার মতো যারা টিম করার ইচ্ছা প্রকাশ করেছে, অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছে, কিন্তু আমরা আরও অ্যাপ্লিকেশন আসার মুহূর্তে আছে। সে কারণে আমরা একটু সিলেক্ট করে টিমগুলোকে চুজ করব। আমাদের এই টিমের যে ১৬টা টিম, তাদের এন্ট্রি ফি ২,০০০ টাকা এবং আমরা অ্যাডভান্স ১,০০০ টাকা নিয়ে আমরা খেলাটা শুরু করছি এবং ১,০০০
খেলার নিয়ম কানুন, একটা খেলার নিয়ম কানুন সময় সময় থেকে টেকনিক্যাল।
বিশ্বজিৎকে বলার জন্য।
খেলাটি অনুষ্ঠিত হবে 16টি টিমের মধ্যে। টোটাল 2000 টাকা করে এন্ট্রি ফি ধার্য করা হয়েছে। আর ক্যাশ মানি থাকছে 20,000, 25,000 টাকা উইনার্স প্লাস সঙ্গে ট্রফি, আর রানার্স থাকবে 20,000 টাকা সঙ্গে ট্রফি। এছাড়া man of the match, man of the series এগুলো সবই দেওয়া হবে। টিম মোটামুটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে থেকেই টিম আসার সম্ভাবনা আছে। মোটামুটি তার মধ্যে কিছু বাইরেও টিম এসছে, শিলিগুড়ি থেকে দু একটা টিম আসছে, আমাদের পূর্ব মেদিনীপুর থেকে টিম আসছে, বিভিন্ন জায়গায় টিম আসছে, সব আসা আর কি শুরু হয়ে গেছে। খেলাটি হবে হচ্ছে গিয়ে লিমিটেড 5 ওভার করে খেলাটা হবে। বোথ সাইডে 5 ওভার 5 ওভার করে খেলা হবে শর্ট হ্যান্ডে, মানে শুধু আর কি বাউন্ডারি সিস্টেম, 3 ফুট হাইটের বাউন্ডারি থাকবে, তার উপরে গেলে আউট, ওকে পুরোটা আর কি 4 মাস সিস্টেমে খেলা হবে আর কি।
এটা ডে নাইট হবে তো?
হ্যাঁ, ডে নাইট মোটামুটি বিকেল 4টে থেকে আর কি শুরু হবে। মোটামুটি এবার ধরুন রাত্রিবেলা ভোরবেলা 4টে সাড়ে 4টে 5টার মধ্যে খেলা শেষ হয়ে যাবে।
কে উদ্বোধন করবে?
আমাদের উদ্বোধন করবেন মাননীয় বিধায়ক মহাশয় শ্রী খোকন দাস মহাশয়।
আমাদের দক্ষিণের বিধায়ক
2026 সালে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই পূর্ব বর্ধমান জেলার 16টি আসনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় সংগঠনকে আরও মজবুত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই কাজ চলছে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রতেও। এই উপলক্ষে 8ই ডিসেম্বর 23 ও 24 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। এ প্রসঙ্গে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় বলেন, এই দিনের এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব জয়প্রকাশ মজুমদার, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ। তন্ময় বলেন, মূলত আগামী এক বছরের কর্মসূচিকে সামনে রেখে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো। আগামী এক বছরের প্রতিটি দলীয় কর্মসূচিকে সফল করার জন্য দলের নেতৃত্বের পক্ষ থেকে কর্মীদের কাছে বার্তা দেওয়া হয়। এর মধ্যে রয়েছে 2026-এর বিধানসভা নির্বাচন, তার সঙ্গে রয়েছে SIR কর্মপ্রক্রিয়া ইত্যাদি। এই কর্মী সম্মেলনে উপস্থিত থেকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য হল 2026-এর বিধানসভা নির্বাচনে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জয়লাভ করানো, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট গ্রহণের মধ্যে দিয়ে বিরোধী পক্ষকে পরাজিত করা, তার জন্য দলীয় কর্মসূচিকে যথাযথভাবে এগিয়ে নিয়ে যাওয়া। এই কর্মী সম্মেলনে উপস্থিত থেকে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, দলের কর্মীরাই হলেন অন্যতম সম্পদ। সাধারণ মানুষের সঙ্গে তারাই জনসংযোগ রক্ষা করেন, মানুষের পাশে দাঁড়ান, বিরোধী দলের মোকাবিলা করেন। এই কর্মীদের মনোবলকে বজায় রাখা ও দলীয় সংগঠনকে আরও সংগঠিত করা হলো আমাদের লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়েই এগিয়ে চলেছি।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।